আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অদম বান্দা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, হাদিস সহিহ ও জাল যাচাইকরণ পদ্ধতি পর্ব দুই। আমি হাদিস সহিহ ও জাল যাচাইকরণ পদ্ধতি পর্ব একে দেখিয়েছিলাম হাদিস শব্দের অর্থ কি এবং হাদিস কত প্রকার এবং কি কি এবং কয়টি শর্তের কারণে একটি হাদিস সহিহ হয় এবং কয়টি শর্ত থাকলে একটি হাদিস জাল হয়। আজকের এই দ্বিতীয় পর্বতে আমি সাজিয়েছি একটি সহিহ হাদিস নিয়ে আসছি আপনাদের জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য যে এই হাদিসটি কিভাবে সহিহ হলো বা কেন সহিহ হলো এই হাদিসটি। আমরা প্রথম পর্বে দেখেছিলাম গ্রহণযোগ্যতার দিক থেকে হাদিস চার প্রকার। তার মধ্যে এক নাম্বার ছিল আল হাদিস আত সহিহ। আজকে আমি একটি সহিহ হাদিস আপনাদের মাঝে নিয়ে আসছি, ইনশাল্লাহ এই হাদিসটি নিয়ে আলোচনা করব এবং আমরা দেখব কিভাবে এই হাদিসটি সহিহ হলো। আন উবাদা বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সলাতে সূরা ফাতিহা নাই তার সলাত বাতিল, তার সলাত নেই, অর্থাৎ তার এই সলাত গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হয় না। আমরা তার আগে দেখে আসব যে এই হাদিসটি কিভাবে সহিহ হলো এবং পরবর্তীতে এ হাদিসের ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। হাদিসের উৎস রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং সাতশো ছাপ্পান্ন কিতাবুস সলাত।
সহিহ মুসলিম হাদিস নং তিনশত চুরানব্বই, সুনান ইবনে মাজাহ হাদিস নং আটশত সাতত্রিশ, জামিয়া তিরমিজি হাদিস নং দুইশো সাতচল্লিশ, সুনান আবু দাউদ হাদিস নং আটশো বাইশ। মোট পাঁচটি প্রধান সহিহ কিতাবে এই হাদিস এসেছে, অর্থাৎ এটি মুত্তাফাকুন আলাইহি, বুখারী ও মুসলিমে উভয়ই বর্ণিত। এটি সহিহ হাদিসের সর্বোচ্চ স্তরভুক্ত এবং সর্বসম্মতিক্রমে সহিহ। ইসনাদ, রাবি, বর্ণনাকারী বা শৃঙ্খল। এ হাদিসটি সর্বপ্রথম বর্ণনা করেছেন সাহাবী উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু আনহু। তার থেকে বর্ণনা করেছেন আবু জুফরা, তার থেকে বর্ণনা করেছেন আবু বকর ইবনু মুহাম্মদ, তার থেকে বর্ণনা করেছেন ইমাম জুহরি, তার থেকে বর্ণনা করেছেন ইমাম মালিক, তার থেকে ইমাম বুখারী ও মুসলিম রাহিমাহুল্লাহ। মোট প্রায় পাঁচ স্তরে রাবি বর্ণনা করেছেন। কেন এই হাদিস সহিহ বা গ্রহণযোগ্য? ইমাম মুহাদ্দিসের মতে হাদিস সহিহ হওয়ার জন্য পাঁচটি শর্ত থাকতে হয় এবং এই হাদিসটিতে তা সম্পূর্ণরূপে বিদ্যমান, যা আমি প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটি হাদিস সহিহ হতে পাঁচটি শর্ত প্রয়োজন। আসুন দেখি এ হাদিসে পাঁচটি শর্ত পূরণ হয়েছে কিনা। এক নাম্বার, ইত্তিসালুস সানাদ, বর্ণনা শৃঙ্খল সংযুক্ত ও অবিচ্ছিন্ন। হ্যাঁ, এটি আমি কেবলই আপনাদেরকে দেখালাম, চেইন অফ কমান্ডস। দুই নাম্বার, আদালাতুর রওয়া, বর্ণনাকারীরা সৎ ও ন্যায়বান। হ্যাঁ, এটিও সম্পূর্ণ হয়েছে। এখানে যেসব বর্ণনাকারী রয়েছে পাঁচজন, সবাই সৎ ছিলেন এবং ন্যায়বান ছিলেন। তিন নাম্বার, জবতুর রাওয়া, তাদের স্মৃতি ও লেখনী শক্তিশালী। হ্যাঁ, এটাও সম্পূর্ণ হয়েছে। এখানে যে পাঁচজন রাবি রয়েছে সবারই লেখনী এবং স্মৃতিশক্তি খুবই প্রখর ছিল। চার নাম্বার, আদামুস সুজুজ, অন্য হাদিসের বিরোধিতা নেই। হ্যাঁ, এটিও সম্পূর্ণ হয়েছে, কারণ এই হাদিসটি অন্য কোনো হাদিসের সাথে বা কোরআনের ব্যাখ্যার সাথে কোনো বিরোধিতা নেই। পাঁচ নাম্বার, আয়াদামুল ইল্লা, গোপন ত্রুটি বা দুর্বলতা নেই। হ্যাঁ, এটিও সম্পূর্ণ পূর্ণ হয়েছে, কারণ এ হাদিসের মধ্যে কোনো প্রকার কোনো দুর্বলতা বা কোনো প্রকার কোনো ত্রুটি নেই। এই হাদিসটি তার নিজ গুণেই সম্পূর্ণরূপে সহিহ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন কিভাবে একটি হাদিস সহিহ হয়। পরবর্তী পর্বে আলোচনা করা হবে হাসান হাদিস নিয়ে, যে এই হাদিসটি কেন হাসান হলো। সেই পর্যন্ত পাশে থাকবেন ইনশাল্লাহ, এবং ভিডিওটি নিজে দেখুন এবং অপরকে শেয়ার করুন দিন প্রচারের স্বার্থে। আপনিও সওয়াবের ভাগীদার হন। ভিউয়ার্স, এবার আসি এই হাদিসের ব্যাখ্যা নিয়ে। সলাতে সূরা ফাতিহা পড়ার তাৎপর্য কি, কেন পড়তে হবে, কেন এত গুরুত্ব, আর কেন বা না পড়লে আমাদের সলাত হবে না। সূরা ফাতিহার তাৎপর্য, এই সূরা ফাতিহাকে উম্মুল কিতাব বলা হয়, অর্থাৎ কিতাবের জননী বা কিতাবের মা। এই সূরার শুরুতে রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং রয়েছে তাওহীদ, রয়েছে ইবাদত, রয়েছে সঠিক পথ দেখানোর দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিম শরীফ, মহান আল্লাহ বলেন, বান্দা যখন সলাতে দাঁড়ায় তখন আমি এবং আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক ভাগ করে নেই। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আমি বলি যে আমার বান্দা আমার প্রশংসা করেছে। অতএব যদি কোনো ব্যক্তি সলাতে সূরা ফাতিহা পাঠ করে, তবে সে যেন সরাসরি আল্লাহর সাথে কথোপকথন করেছে, আল্লাহর সাথে কথা বলেছে বা আল্লাহর সাথে কথা বলতেছে। অতএব এই সূরা ফাতিহা পাঠ করা আমাদের জন্য আবশ্যক। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদের প্রতিটি রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজ কিংবা ওয়াজিব। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সলাতে সূরা ফাতিহা নেই তার সলাত নেই, অর্থাৎ তার সলাত গ্রহণযোগ্য না, তার সলাত হবে না, বাতিল। আমাদের মধ্যে এমন কোন লোক আছে যারা সলাতে তাড়াহুড়া করে সূরা ফাতিহা ভালোভাবে পাঠ করে না, স্পষ্টভাবে পাঠ করে না বা সহিভাবে পাঠ করে না। এবং কি সমাজে এমন লোক আছে যারা ইমামের পেছনে সলাত আদায় করে অথচ সূরা ফাতিহা পাঠ করে না।
ইমামের পিছনে যারা সলাত আদায় করে তাদের চুপি চুপি অর্থাৎ আস্তে আস্তে সূরা ফাতিহা পাঠ করা আবশ্যক এবং পড়তে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেখানে বলেছেন যে যার সলাতে সূরা ফাতিহা নেই তার সলাত নেই, অতএব এই বিষয়ে আর কোনোই রাখে না যে সলাত আপনার সূরা ফাতিহা ছাড়া হবে। যদি কোনো ইমাম সাহেব বলে থাকেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করতে হবে না, তাহলে আমি বলবো উনি সরাসরি আল্লাহর রাসূলের হাদিসের অবমাননা করছেন এবং এ হাদিসকে অস্বীকার করছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিক বুঝদান করুন। সম্মানিত ভিউয়ার্স, এই সূরা ফাতিহা হচ্ছে সলাতের হৃদয়, সলাতের প্রাণ। কেননা আর সূরা ফাতিহা ছাড়া সলাত হচ্ছে অন্ধ দেহের মতো। যেই দেহে আছে, দেহ আছে কিন্তু অন্ধ, সে কিছু দেখে না, ঠিক তেমনি আমাদের সলাতরাও এরকম।